আমি এতদিন ভাবতাম কক্সবাজারের সমুদ্র ছাড়া আর কিছুই দেখার নাই, কিন্তু আজকে এমন এমন জায়গায় আমি ঘুরেছি সেগুলো দেখার পর আমি কক্সবাজারের পুরো ফ্যান হয়ে গেছি। আসসালামু আলাইকুম, আমি অর্ক। আজকে আমি ঘুরতে যাচ্ছি কক্সবাজারের সবচেয়ে বেস্ট বেস্ট প্লেসে, তাও আবার মাত্র এক হাজার টাকায়। আপনাদেরকেও দেখাবো কিভাবে মাত্র এক হাজার টাকায় কক্সবাজারের সবচেয়ে বেস্ট বেস্ট প্লেসগুলোতে ঘুরবেন। তো প্রথমে আমরা ঘুম থেকে উঠে আমাদের হোটেলের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা সেরে নিই। ভিডিও যেহেতু শুরু হয়ে গেছে, এবার একটু মুডে আসা যাক, তাইলে গা ভয়েস দিয়ে মজা আসবে। যাই হোক, আমরা সকাল সকাল একবারে বিচে চলে আসলাম সকালবেলার ফিল নিতে। সকালবেলা এসে দেখছি সমুদ্র তো মারাত্মক সুন্দর হয়ে আছে, আর আমার মতো পিনিকালা মানুষের অভাব নাই যারা এত সকাল সকাল সমুদ্রের ফিল নিতে চলে এসেছে আমার মতোই।
सागर की इन लहरों से गहरा है मेरा प्यार।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তারপরে আমরা দুপুরের খাওয়া দাওয়া করে চলে যাই রিকশাওয়ালা মামার সাথে ভাড়া মিটাতে, কারণ আজকে আমরা সারাদিন ঘুরবো। সারাদিন না যদিও দুপুর পর আর কি, দুপুর থেকে যতক্ষণ ঘোরা যায় আর কি। এখন আপনারা ভাবতে পারেন যে এতক্ষণ ধরে আমি রিকশাওয়ালার সাথে কি বকছি, কিন্তু এখানেই তো আসল খেলা। এখানে আমি রিকশাওয়ালা মামাকে বলছিলাম কক্সবাজারের মেন মেন জায়গা ঘোরাতে কত টাকা লিবা। মামা বলছিল দেড় দুই হাজার টাকা, মানে বুঝতেই পারছেন কত টাকা বেশি যাচ্ছে। আমি আগে থেকে জানি আর কি কত ভাড়া। মামাকে মেলা আনসান বোঝানোর পরে মামা বুঝছিল না, যে লাস্টে এক হাজার টাকায় রাজি হলো। আমি ওটাতেই খুশি ছিলাম, জানি আর একটু কম হলে ভালো হতো। এরে বাবারে কি হাসি, কি যে ঘাপলা করবে আমার সাথে আল্লাহ জানে। তারপরে আমরা কক্সবাজারের বেস্ট বেস্ট জায়গাগুলোতে ঘোরার জন্য রওনা দিয়ে দিলাম। আপনাদেরকেও দেখাবো কোনগুলা কোনগুলা বেস্ট প্লেস। আর আমাদের রওনা দিতে দিতে প্রায় তিনটা বেজে গেছিল। এটা আমাদের জীবনের মেলা বড় একটা ভুল ছিল, এটা আপনারা কখনোই করবেন না। আপনারা যদি যান তাহলে একদম দশটার মধ্যে বের হওয়ার চেষ্টা করুন, পারলে আরো আগে। কেন সেটা ভিডিও শেষের দিকে বুঝতে পারবেন। এই ভুল করলে আমাদের মতো বিপদে পড়বেন আপনারাও। আর যেতে লাগে রাস্তায় এত সুন্দর সুন্দর ভিউ পাচ্ছিলাম, মানে কি আর বলবো, এক পাশে সমুদ্র এক পাশে পাহাড়, জাস্ট জোস লাগছিল। আর কিছুক্ষণ আগানোর পরে ছোট্ট একটা ঝর্ণা চোখে পড়েছিল, তাই একটু দাঁড়িয়ে এখানে ভিডিও নিচ্ছিলাম। খুবই অ্যাস্থেটিক লেগেছে এই জায়গাটা আমার কাছে, যদিও এখানে ঢোকার কোনো অপশন নাই, গেলেও খুবই যুদ্ধ করে যেতে হবে এর মধ্যে। তারপরে আমরা মাত্র বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে চলে আসলাম আমরা আমাদের প্রথম স্পটে, হিমছড়ি পাহাড়। এটা আমার কাছে খুবই সেরা লেগেছে, কিন্তু যাদের হার্ট দুর্বল তাদের এখানে না ওঠাই ভালো, কারণ মেলা উপরে উঠতে হবে, মানে অনেক বেশিও না বাট ভালোই উঠতে হবে। আমার নিজেরই পা একদম হেভি লেগে গেছিল, কিন্তু আমার বিশ্বাস এখানে উঠার পর সেরা একটা ভিউ পাওয়া যাবে, যে জন্য কষ্ট করে উঠছে। আর এখানে লেখাই আছে হার্টের রোগীরা উপরে উঠবেন না। তারপরে হেভি কষ্ট করে উপরে উঠার পর যে একটা ভিউ পেয়েছি, মন একদম ভালো হয়ে গেছে, সব কষ্ট দূর হয়ে গেছে আমার।
সমুদ্রের সাউন্ড এখান থেকে কানে আসছে, এতই মধুর লাগছে শুনতে, তার উপর দিয়ে ভিউ জাস্ট সেই সেই ভাই। আগের বার কক্সবাজারে এসেছিলাম, বাট এগুলা কিছুই ঘুরিনি, জাস্ট হোটেলে ঘুমাইছি। তাই এবার নিয়তি ছিল যে একদম জান ভরে ঘুরবো, যদিও এখন অনেকগুলো স্পট বাকি। ও বেটা, ওদিকের ভিউ দেখ খালি, সেই সেই সেই।
আমায় ডেকো একা বিকেলে, কখনো কোনো ব্যথা পেলে।
তারপরে হিমছড়ি পাহাড়ে কিছুক্ষণ এনজয় করার পর আমরা রওনা দিলাম আমাদের নেক্সট গন্তব্যে। আর আমাদের সমস্যা হলো হাতে মাত্র তিন ঘন্টা, যেহেতু আমরা তিনটার পরে বের হয়েছি এই জন্য সময়ের খুবই স্বল্পতা। আর স্পট আছে অনেকগুলো, রিক্সাওয়ালা মামা বলেছে ছয়টা, তার মানে আরো বেশি থাকবে স্বাভাবিক। যেমন এটাও একটা খুবই সুন্দর স্পট, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা এখানে নামিনি। এখানে লাল কাঁকড়াও দেখার সৌভাগ্য হয়, কিন্তু ওটা সকালে আসতে হবে, এই সময় এসে লাভ নাই। এই জন্য খুবই আফসোস হচ্ছিল যে আমরা কেন সকাল সকাল আসলাম না, কারণ সকালে আসলে সব স্পটগুলোতে বেশি বেশি ঘুরতেও পারতাম, বেশি সময় দিতে পারতাম, আবার সবগুলো দেখাও কমপ্লিট করতে পারতাম। যাই হোক, ঝাউবনটা দেখার সৌভাগ্য হলো না, কিন্তু আজকের ভিডিও দেখলে আপনারা অনেক ইনফরমেশন পাবেন যেটা আপনাদের খুবই কাজে দিবে আসলে কক্সবাজার ঘুরতে আসলে, মানে যারা আর কি আসেননি তাদের জন্য।
এখন আমরা যাচ্ছি মিনি বান্দরবনে, আর কালকে আমরা যাব সত্যিকারী বান্দরবন।
ও আসলেই তো আমি এই জিনিসটা খেয়াল করিনি।
ওয়াও!
এখন আমরা যাচ্ছি কক্সবাজারের মিনি বান্দরবনে, মানে সেরা একটা জায়গায় ভাই, আমার খুবই ভালো লেগেছে এই জায়গাটা। আর যেহেতু পাহাড়ি রাস্তা একটু তো রিস্ক থাকবে, মানে রিক্সা পিছের দিকে চলে যেতে লেগেছিল, আমার বউ এখনই ভোগে চলে যাচ্ছিল। যাই হোক আমি বাঁচিয়ে নিয়েছি, মানে রিক্সাটা ধরে নিয়েছিলাম নেমে। আর আমরা আসলে নেক্সট দিন বান্দরবন যাচ্ছি, সেটার জন্য তো আমি খুবই এক্সাইটেড, কারণ আপনারা জানেনই অলরেডি, মানে আগের ভিডিওগুলোতে হয়তো দেখেছেন যে আমার পাহাড় দেখার খুবই ইচ্ছা। মিনি বান্দরবনটা অনেক সুন্দর ছিল, কিন্তু এখানেও একটা বড় ভুল করে ফেলেছি, সেটা একটু পরেই বলি, এখন বললে মজা পাবেন না, লাস্টের দিকেই বলছি।
ও বাপ, কি সুন্দর ভিউ ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিডিওতে মানে আসলে অত বোঝা যাবে না, বাট রিয়েলে জাস্ট সেই লাগছে। ওইদিকে ভাবেন মেঘ, মানে সেই লাগছে, সুন্দর লাগছে খুব।
আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো আপনারা যদি দুইজন থাকেন তাহলে একটা বাইক ভাড়া করে নিয়েও আপনারা ঘুরতে পারেন, তাহলে সময়ও বাঁচবে আবার ঘোরাও ভালো হবে।
বাকি একদম উপরে যাব, দেন আসল ভিউ নিব।
মিনি বান্দরবন দেখতেই এত সুন্দর, তাহলে বান্দরবন দেখতে কত সুন্দর হবে আল্লাহই জানে। যাই হোক দেখলেই বুঝতে পারবো, যখন যাবো তখন দেখাবো আপনাদেরকে। মিনি বান্দরবনে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা যাচ্ছিলাম ইনানি বিচের দিকে। ইনানি বিচটা নাকি আরো সুন্দর, কিন্তু আমাকে রিক্সাওয়ালা মামা বলছে এটাই নাকি ইনানি বিচ। আপনারা একটু যারা জানেন তারা একটু কাইন্ডলি জানিয়েন যে এটাই কি ইনানি বিচ, না রিক্সাওয়ালা মামা আমাকে এখানেও ঠকায় ছেড়ে দিল, আমি জানি না। আপনারা আবার আমাকে দেখে ভাবেন না এখানে আমি মনের সুখে দোল খাচ্ছি, এখানে আসলে কষ্টে দোল খাচ্ছি, কারণ একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। আরো কিছু সেরা জায়গা ছিল যেগুলো দেখার খুবই ইচ্ছা ছিল, কিন্তু সম্ভব হলো না। এই জন্য ভিডিও শুরুতে আপনাদেরকে বললাম যে আপনারা যদি আসেন একদম সকাল সকাল আসবেন, তাহলে প্রত্যেকটা স্পট ভালোভাবে ঘুরতে পারবেন। আর এখানে এই পিচ্চিটা আমাকে ভিডিও করে দিচ্ছিল, চলেন একটু রেজাল্ট দেখি। পিচ্চিটার ভিডিওগ্রাফি কেমন অবশ্যই জানাবেন কমেন্টে। আর এখানে আমার হুট করে মাথায় আসে যে আমি মিনি বান্দরবনে একটা জিনিস ভুলে এসেছি, খুবই গুরুত্বপূর্ণ আর আমার পছন্দের একটা জিনিস, দিয়ে আবার কষ্ট করে সেই বান্দরবনের পাহাড়ে উঠা লাগবে আমার, মানে মিনি বান্দরবনের। মানে এই জিনিসটা খুবই ভয়ঙ্কর একটা এক্সপিরিয়েন্স ছিল, সেটা নেক্সট ভিডিওতে জানাবো আপনাদেরকে যে কি হয়েছিল পরে আমার সাথে। মানে সবকিছু ঠিক ছিল, লাস্টে যে একদম মনটাই খারাপ হয়ে গেছে ওই গুরুত্বপূর্ণ জিনিসটা হারানোর পর। এই ভিডিওতে আপনাদেরকে কাহিনীটা বলে দিতাম, কিন্তু কাহিনী বলতে গেলে আবার ভিডিও দশ মিনিটের হয়ে যাবে আর আপনারা বোর হয়ে যাবেন, তাই নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানাবো। আর ভিডিওর শেষের দিকে একদম সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা আপনাদেরকে দিয়ে দিই। আমরা যেহেতু দুপুরবেলা বের হয়েছিলাম, তাই আমাদের ফিরতে ফিরতে সন্ধ্যা পার হয়ে গেছিল। আর এই রোডটা সন্ধ্যার পর মানে রাতে খুবই রিস্ক, এখনো যদি একদম রাত হয়নি, বাট আমাদের ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছিল। তাই আমাদের মতো ভুল একদমই করবেন না, একদম সকাল সকাল বের হবেন, তাহলে ভালো মতো ঘুরতেও পারবেন আর সেফলি পৌঁছাতে পারবেন।
না হলে সন্ধ্যার পর অনেক কাহিনী আছে এখানে, আমি রিক্সাওয়ালা মামার কাছে শুনলাম, আরও আমি আগে থেকেই জানি আর কি। তো আপনারা ট্রাই করবেন সকালবেলা এই রোডটাতে যাওয়ার। তো এই ছিল আজকের ভিডিও, জানি না আপনাদের কেমন লেগেছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর কিছু জানার থাকলে সেটাও কমেন্টে জানাবেন। আর নেক্সটেও কয়েকটা ভালো ভালো ভিডিও আসছে, সেগুলো ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রাত চারটা বেজে গেছে ভাই, আমি এখন এডিট করছি, আবার বান্দরবন যেতে হবে সকালে উঠে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর পেজটা কিন্তু ফলো দিয়ে দিয়ে, নতুন পেজ আর কি, বুঝতেই পারছেন।